আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা আজকে মাহবুব পান বিতানে আসছি। এই যে তার অবস্থা এখন, সে এখন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
শিওর? তো আপনি ফেসবুকে কিছুদিন আগে পোস্ট করছিলেন যে ঈদের পরে আপনি স্পেশাল 3টা পান দেবেন যারা 30টা রোজা রাখবে, এটা কি আসলে সত্যি?
জি ভাই, এই যে দেখেন বানাচ্ছি।
বড় ভাই বলেন, আসলে কি সত্যি?
হ্যাঁ সত্যি পান বানাচ্ছে, দেখেন আপনি। আমরা এর আগে প্রথম 10টা রাখার পরে একটা খাইছি, দ্বিতীয় পরে 10টা রাখার পরে আমরা দুইটা খাইছি, এখন লাস্টের 10টার জন্য আমরা 3টার জন্য অপেক্ষা করতেছি।
আচ্ছা, তো আমরা আচ্ছা আচ্ছা আচ্ছা, না ও কিছুদিন আগে ফেসবুকে পোস্ট করছিল যে
আপনার কথাই
তো 30টি রোজা রাখলে 3টি স্পেশাল পান ফ্রি দিবে, দেন ও এখন পান বানিয়ে দিছে। চলেন আমরা মিউজিকের সাথে সাথে পান বানানোটা দেখি।
كن أنت تزداد جمالا، لا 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 لا. أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا فقناعتي تكفيني، ذاك يقيني. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. كن أنت تزداد جمالا. سأكون أنا من أرضى.
لن أسعى لا لرضا
গো। আচ্ছা, এখন আমরা শুরু করব পান দেওয়া। তো চলেন দেখতে থাকি।
وما لرضاهم سأكون
ভাই দিয়ে দিচ্ছে, আরো দুইটা দিয়ে দিচ্ছে পার্সেল, কারণ একসঙ্গে তো তিনটা খাওয়া সম্ভব না।
أكون أنا ما هو أنا، لن أرضى أنا برضاهم.
ভাই আপনারা কোথা থেকে আসছেন?
لا لا لا
ও, আপনাদের বাসা কোথায়? ও আচ্ছা, উনি ভাদাল থেকে আসছেন। হ্যাঁ, ভাইরা এখন স্পেশাল তিনটা পান পাবে, যেহেতু ওনারা 30টা রোজাই রাখছেন, তাই না ভাইয়া?
نرضاه لنا حالا ذاك جمالنا يتعالى.
চান ভাই আপনারাও নেন। বড় ভাই, ফ্রি পান পাইয়ে কেমন লাগতেছে এখন? মানে এরকম কি আশা করছিলেন? তার মানে 30টা রোজা রাখা কি সাকসেস হয়েছে? ভাইরা অনেক খুশি ভাই, একটু হাই দেয়া দেন। ভাই আপনি তো 30টা রোজা রাখছেন, তাই না?
29টা রাখছি ভাই, 29টা।
29টা, তাই না? আচ্ছা বেশ, খুব ভালো কথা। তো আপনি আসছেন পান নেওয়ার জন্য?
মাহবুব ভাইয়ের পান বিতান আসছিলাম, সে একটা অফার দিছিল যে রোজা 10টা রাখলে একটা পান, 20টা রাখলে আরেকটা পান, 30টা পুরো রাখলে 3টা পান দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
যে 29টা রোজা করার শেষে আসছিলাম, মাহবুব ভাইয়ের কাছে আসছিলাম। ভাই মনে হয় দেশের বাড়িতে চলে গেছিলো কিনা, আসি পায় নাই।
হ্যাঁ হ্যাঁ ও কিছুদিন আগে মানে 30 রোজা হওয়ার আগে ও ফেসবুকে পোস্ট করছিল এটা, যে ও ঈদের পর আইসা এই অফারটি আর কি দিবে আর কি। তো এতদিন সময় ছিল না, ও একটু ব্যস্ত ছিল, যার কারণে ও আসছে, আসার পরে ভিডিওগুলো নেওয়া হচ্ছে। চলেন এবার আপনি ফ্রি পানগুলো আগে নেন। ভাইয়ের স্পেশাল পান প্যাকেট করে দিল, যেহেতু এতগুলো পান খাওয়া তার পক্ষে সম্ভব না, তাই না? হ্যাঁ, okay, all the best, idea দেন। <laughs> অনেক খুশি ভাই। মাহবুব ভাই, আপনার কেমন লাগতেছে পানগুলো দিতে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগতেছে
অনেক ভালো না? আপনার মুখে তো অনেক হাসি। হ্যাঁ রে বাবা রে বাবা। তা আপনার ঈদ কেমন কাটলো এটা তো জিজ্ঞাসা করা হয় নাই।
আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক ভালোই কাটছে।
তো তাহলে আপনি আপনার কথা রাখছেন, তাই না? ঈদের পর আপনি পান খাওয়াবেন, দেন খাওয়াইছেন সবাই রে, তাই তো?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আপনারা যেহেতু আমাদের এই খুলনা বিখ্যাত মাহবুব পান বিতান,
প্যান ওই একটা আছে।
এখানে আরেকটা আছে রিফ্লেক্ট, ও চাইলে আপনারা এখানে আসতে পারেন আর যোগাযোগও করতে পারেন, কথা বলতে পারেন তার সঙ্গে, তার ফোন নাম্বারও দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। আজকে এই পর্যন্তই। মাহবুব ভাই, আপনার কিছু বলার আছে আর?
না ভাই ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার সামনে দেখা হবে।
ওকে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।